7দিনে 7 কেজি ওজন কমাতে চাও? তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য যতটাই ইনফরমেটিভ ততটাই ইম্পর্ট্যান্ট। তাই ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা মন দিয়ে দেখতে হবে এবং শুনতে হবে, কারণ এই ভিডিওতে শেয়ার করব সেই দুর্দান্ত উপায়টা যা সবথেকে তাড়াতাড়ি এবং সবথেকে সহজে তোমার ওজন কমাবে কোনো রকম এক্সট্রা পরিশ্রম ছাড়াই। তাই ভিডিওটা প্লিজ পুরোটা মন দিয়ে দেখো, শোনো এবং লাস্টে কমেন্ট করে অবশ্যই জানিও যে ভিডিওটা তোমার জন্য কতটা হেল্পফুল ছিল।
সোশ্যাল মিডিয়াতে এক এক সময় এক একটা জিনিসের খুব ঝড় ওঠে, খুব ট্রেন্ড আসে এবং আমরা সেগুলো সম্পর্কে ভালোভাবে না জেনেই সেগুলোকে ব্লাইন্ডলি ফলো করা শুরু করি শুধুমাত্র রেজাল্টটার কথা ভেবে। কিন্তু সেই রেজাল্টটা অবধি যাওয়ার জন্য আমাদের শরীরের ক্ষতি হচ্ছে না ভালো হচ্ছে, এই রিসার্চগুলো কিন্তু আমরা বেশিরভাগ মানুষই করি না। তো আজকের ভিডিওটা হচ্ছে সেই রকমই খুব ট্রেন্ডিং একটা ফাস্টিং, যেটা হচ্ছে ওয়াটার ফাস্টিং, সেই বিষয়ে। ভিডিওটা ছোট্ট কিন্তু প্রচণ্ড ইনফরমেটিভ এবং ওয়াটার ফাস্টিং তোমার জন্য আদেও সঠিক কিনা বা তোমার করা উচিত কিনা, বা আমি আমার ফলোয়ার্সদের, আমার সাবস্ক্রাইবার্সদের, আমার ইউটিউব ফ্যামিলিকে এই ওয়াটার ফাস্টিং করতে সাজেস্ট করবো কিনা যদি জানতে চাও তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা কিন্তু মন দিয়ে শুনতে হবে। তো ওয়াটার ফাস্টিং হচ্ছে এখন প্রচণ্ড ট্রেন্ডে আছে, অর্থাৎ অনেকেই কমেন্টে আমাকে লিখছে যে দিদি ওয়াটার ফাস্টিং নিয়ে ভিডিও বানাও। আর ওয়াটার ফাস্টিং জিনিসটা কি? ওয়াটার ফাস্টিং হচ্ছে শুধুমাত্র জল খেয়ে তোমাকে থাকতে হবে, তার মধ্যে তুমি কোনো রকম খাবার দাবার কোনো কিছু খেতে পারবে না, সেটা জুসও নয়, ঠিক আছে? শুধুমাত্র সিম্পল ক্লিয়ার ওয়াটার, জল খেয়ে থাকতে হবে। এবার কথা হচ্ছে যে জল আমরা জানি প্রচণ্ড রিজুভিনেটিং হয়, জল আমাদের শরীরকে ডিটক্সিফাই করে। জল হচ্ছে এমন একটা জিনিস যেটা তোমার শরীরের প্রচুর রোগ ব্যাধিকে শুধুমাত্র জল পারে সারিয়ে দিতে, কমিয়ে দিতে, যদি তুমি পর্যাপ্ত পরিমাণে সাফিসিয়েন্ট জল প্রত্যেকদিন ইনটেক করো। কিন্তু কোনো কিছুই মাত্রাতিরিক্ত ভালো নয়। সেই জন্য প্রথমেই বলে রাখছি যে ওয়াটার ফাস্টিং নিয়ে আমি যেগুলো বলতে চলেছি সেগুলো কিন্তু একটু মন দিয়ে কান খুলে শুনতে হবে, ঠিক আছে? নাম্বার 1, ওয়াটার ফাস্টিং 3 দিন করা যায়, 5 দিন করা যায়, 7 দিন করা যায়। এখন তো কিছু কিছু মানুষ 21 দিন পর্যন্ত টানা ওয়াটার ফাস্টিং করছে। তাহলে এক্ষেত্রে ক্ষতিটা কি আছে যদি ওয়াটার আমাদের শরীরের জন্য এতটাই উপকারী হয়? দেখো, যখন তোমার শরীরে কোনো রকম ফুড ঢুকবে না, অর্থাৎ দিনের পর দিন যখন তুমি শুধুমাত্র জল খেয়ে সার্ভাইভ করতে থাকবে, তোমার শরীরে কোনো রকম নিউট্রিশন ঢুকবে না, তখন কিন্তু আস্তে আস্তে কি হবে, বেশ কয়েকটা সিমটমস ক্লিয়ারলি নোটিস করতে পারবে তুমি একদম 24 ঘন্টার মধ্যে। প্রথমটাই হচ্ছে ডিজিনেস বা উইকনেস, অর্থাৎ তোমার ঝিমঝিম ভাব লাগবে এবং শরীর অত্যন্ত দুর্বল লাগবে। সেকেন্ডলি, যে কোনো সময় তোমার ব্লাড প্রেশার ফল করবে, ব্লাড প্রেশার লো হয়ে যেতে পারে, ব্লাড প্রেশার বেড়েও যেতে পারে, ঠিক আছে? থার্ডলি হচ্ছে যারা ডায়াবেটিক তাদের জন্য অত্যন্ত রিস্কি হচ্ছে ওয়াটার ফাস্টিং। ফোর্থলি হচ্ছে যারা প্রেগনেন্ট বা যারা ব্রেস্ট ফিডিং মাদার তাদের জন্য স্ট্রিক্টলি না, একদমই করা যাবে না, ওকে?
তারপরে হচ্ছে যাদের বয়স একটু বেশি, অর্থাৎ 70 থেকে 75 যাদের অলরেডি বয়স, তারা কোনো রকমভাবেই ওয়াটার ফাস্টিং করতে পারবে না। সেকেন্ডলি হচ্ছে চিলড্রেন, বাচ্চারা করতে পারবে না, ওকে? এবং আমি সাজেস্ট করব কোনো বয়সের কোনো মানুষেরই দিনের পর দিন কখনো ওয়াটার ফাস্টিং করে থাকা উচিত নয়। ওয়াটার ফাস্টিং হচ্ছে এমন একটা উপায় যেটা অবশ্যই একদম অবধারিতভাবে তোমাকে ওয়েট লস এনে দেবে, একদম এরকমভাবে, ঠিক আছে? প্রত্যেক দিন 1 থেকে 1.5 কেজি করে ওয়েট ড্রপ করতে থাকবে, তুমি ফ্যাট লস করবে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এরকম অনেক ঘটনা ঘটেছে রিসেন্টলি, ওয়াটার ফাস্টিং করতে গিয়ে হাসপাতালে পর্যন্ত ভর্তি হতে হয়েছে এবং প্রচণ্ড ক্রিটিক্যাল কন্ডিশনে ভর্তি হতে হয়েছে। হার্ট রেট বেড়ে যাচ্ছে, ব্লাড প্রেশার কখনো ফল করে যাচ্ছে, কখনো অত্যন্ত বেড়ে যাচ্ছে, ব্লাড সুগার ফল করে যাচ্ছে, উইকনেস হচ্ছে, ডিজিনেস হচ্ছে, লোকে মাথা ঘুরিয়ে পড়ে যাচ্ছে। তো এই ধরনের নানান রকমের সমস্যা কিন্তু ওয়াটার ফাস্টিং করার সময় ফেস করতে হয়। এমনকি মাসলে ব্যথা হয়, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হবে, তোমার দেখবে স্কিন কীরকম স্যাগি লাগবে, ঝুলে ঝুলে পড়েছে, স্কিনে কোনো রকম গ্লেজ আসবে না, এবং তার সঙ্গে মাথা ব্যথা করবে এবং তুমি প্রচণ্ড রকমভাবে ডিস্টার্ব ফিল করবে, যাকে বলা যায়। অর্থাৎ প্রচণ্ড রকমভাবে হরমোনাল ইমব্যালেন্স ঘটতে শুরু করবে তোমার শরীরের ভেতরে যদি তুমি ডে বাই ডে ওয়াটার ফাস্টিংয়ে থাকো। তাহলে এবার এখানে কথা হচ্ছে, তাহলে কি ওয়াটার ফাস্টিং আমরা করতে পারবো না? এইবার আমি তোমাদের বলবো এমন একটা সহজ এবং সব থেকে সায়েন্টিফিক উপায় ওয়াটার ফাস্টিং করার, সেটাও প্রত্যেক দিন করতে পারবে যদি এই নিয়মটা মেনে চলো। নিয়মটা হচ্ছে, এখন থেকে যারা ওয়াটার ফাস্টিং করে দ্রুত ওয়েট লস করতে চাও তাদের জন্য সব থেকে ভালো উপায় হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং। অর্থাৎ দিনের 16 ঘন্টা আমরা ফাস্টিং করব আর 8 ঘন্টার যে উইন্ডো থাকবে সেটাতে আমরা খাবো। এই ইন্টারমিটেন্ট ফাস্টিং এর কিন্তু বেশ কয়েকটা ভাগ রয়েছে, অর্থাৎ টাইমটাকে কিন্তু তুমি তোমার পছন্দ অনুযায়ী, তুমি তোমার নিজের লাইফস্টাইল অনুযায়ী ভেঙে নিতে পারো। যেরকম আমার ইটিং উইন্ডো হচ্ছে 10 ঘন্টার, অর্থাৎ আমি 10 ঘন্টার মধ্যে যা খাবার দাবার আছে সেগুলো খেয়ে নিই, ব্রেকফাস্ট করি, লাঞ্চ করি, ডিনার করি, স্ন্যাক করি, এভরিথিং। আর বাকি 14 ঘন্টা আমি ফাস্টিংয়ে থাকি, অর্থাৎ সেই 14 ঘন্টায় আমি শুধুমাত্র জল ছাড়া অন্য কোনো কিছু কনজিউম করি না, ঠিক আছে? তো আমি ধরো সকাল 8টায় যদি ব্রেকফাস্ট দিয়ে শুরু করি আমার ইটিং উইন্ডো, তাহলে সেটা শেষ হয়ে যায় বিকেল 6টার মধ্যে, সন্ধ্যা 6টার মধ্যে আমি র্যাপ আপ করে দিই আমার ইটিং উইন্ডোকে। এই 6টার থেকে পরের দিন সকাল 8টা পর্যন্ত আমি কমপ্লিটলি ফাস্টে থাকি, উপোস করে থাকি। অর্থাৎ আমার শরীর প্রচুর টাইম পায় নিজেকে হিল করার, নিজেকে ডিটক্সিফাই করার, সেলগুলো নিজেকে রিজুভিনেট করার, এবং আমার মেটাবলিজম দুর্দান্তভাবে কাজ করে। এটাকে তোমরা 16:8-এও ভাগ করে নিতে পারো, অর্থাৎ 16 ঘন্টার ফাস্টিং উইন্ডো রাখতে পারো এবং 8 ঘন্টার ইটিং উইন্ডো রাখতে পারো, ঠিক আছে?
যারা বিগিনার তারা চেষ্টা করবে একবারে অনেকটা সময় ফাস্টিং না করে, আমি যেরকম করে থাকি 10 ঘন্টার করি, তোমরা এটা 12:12 করতে পারো, 12 ঘন্টা খাও 12 ঘন্টা রেস্ট দাও শরীরকে, এইভাবে শুরু করতে পারো, ঠিক আছে? রুল মেনেই করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তবে চেষ্টা করবে ডিনারটা আর্লি করতে এবং শরীর যাতে 10 থেকে 12 ঘন্টার একটা রেস্ট পায়, ওই সময় তোমার শরীরে যেন কোনো রকম ফুড, কোনো রকম লিকুইডস, জল বাদ দিয়ে অন্য কোনো কিছু না ঢোকে, এটাকে এনশিওর করতে হবে, ঠিক আছে? তুমি যদি 10 থেকে 12 ঘন্টা শরীরকে টাইম দাও, সেই সময় শরীরে যদি কোনো রকম খাদ্য পদার্থ না ঢোকে এবং তুমি যদি এটাকে লাইফস্টাইল বানিয়ে নাও একবার, তাহলে কিন্তু তুমি কিছুদিনের মধ্যেই লক্ষ্য করবে তোমার অলরেডি প্রচুর প্রবলেম কমে যাচ্ছে এবং তুমি কত দ্রুত ওয়েট লস করছো। কারণ কি হয়, যখন আমাদের ইটিং উইন্ডোটা ছোট হয়ে যায় তখন কি হয়, তুমি কিছুক্ষণ পরপরই খাবার খাচ্ছ, যার ফলে কি হচ্ছে, তুমি কিন্তু কোনোবারেই খুব বেশি খাবার ইনটেক করবে না, কারণ তোমার পেট অলরেডি ভরাই থাকছে, তাই তো? যেহেতু তোমার ইটিং উইন্ডোটা ছোট। আর যখন আমরা অনেকটা টাইম নিয়ে সারা সকাল 7টায় শুরু করলাম, রাত 11টা 12টা অবধি যখন যা ইচ্ছা করছে খেয়ে যাচ্ছি, সেক্ষেত্রে কি হয়, আমাদের খাওয়ার কোনো লিমিট থাকে না এবং সারা দিন ধরেই আমরা কিছু না কিছু খেতে থাকি, তাই তো? তার ফলে পোর্শন কন্ট্রোল করতে পারি না এবং প্রচুর পরিমাণ ক্যালোরি আমাদের শরীরে ঢুকে যায় এবং এইভাবেই আমরা অত্যধিক পরিমাণে ফ্যাট স্টোর করতে থাকি। তাহলে যারা ওয়াটার ফাস্টিং করে দ্রুত ওয়েট লস করতে চাইছো তাদের জন্য আমার স্ট্রিক্ট অ্যাডভাইস হচ্ছে যে তোমরা একদমই 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা এইভাবে ওয়াটার ফাস্টিং করো না, অত্যন্ত খারাপ লাগবে এবং শরীর দুর্বলতা ফিল করবে তোমরা, যেটা তোমাদের সাংসারিক জীবনে, তোমাদের কর্মক্ষেত্রে প্রচণ্ডভাবে একটা খারাপ প্রভাব ফেলবে, একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে এবং তুমি নিজেও প্রচণ্ড ডিস্টার্ব ফিল করবে। তো এই ধরনের স্ট্রিক্ট জিনিসগুলোয় না গিয়ে চেষ্টা করো নিজেকে হ্যাপি রাখতে, নিজেকে খুশি রাখতে, খাবার দাবার খাও এবং বেশ কিছুটা সময় নিজেকে রেস্ট দাও, নিজের শরীরটাকে, ঠিক আছে? তার ফলে কি হবে, তোমার ওয়াটার ফাস্টিংও করা হবে, তোমার শরীর প্রয়োজনীয় পুষ্টিও পাবে। তাহলে এইভাবে যদি তোমরা ফাস্টিংটা রাখো তাহলে কিন্তু তোমাদের কোনো রকম প্রবলেম হবে না, তার সঙ্গে তোমরা খুব সুন্দরভাবে ওয়েট লস করবে। আর যখন তোমরা এই ধরনের মেথডগুলোকে অ্যাপ্লাই করতে শুরু করবে তখন চেষ্টা করবে সারাদিনে একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি তার সঙ্গে যোগ করার, সেটা ছোটোখাটো ব্যায়ামের এক্সারসাইজ রুটিন রাখো বা হাঁটাহাঁটি করো, এইভাবে নিজেদেরকে একটু অ্যাক্টিভ রাখারও চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে ক্লিয়ারলি বলে দিলাম, আমার সাবস্ক্রাইবারদের, আমার ফলোয়ার্সদের, যারা আমাকে ফলো করো, যারা আমাকে বিশ্বাস করো, আমি কিন্তু কখনোই তাদেরকে সাজেস্ট করবো না water fasting day by day করার জন্য। ঠিক যে মেথডটা বলে দিলাম সেটা যদি ফলো করো তাহলে কিন্তু তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তার সঙ্গে দুর্দান্তভাবে ওয়েট লস করবে। তাহলে আশা করছি এই ছোট্ট ইনফরমেটিভ ভিডিওটা তোমাদের অনেকটা উপকারে লাগবে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।